আসসালামু আলাইকুম বন্ধুরা, হাজির হলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদের সামনে উপস্থাপন করব ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম শহর মার্সেইয়ের খুব বিখ্যাত একটি দ্বীপ নিয়ে, যা দ্বীপটি শ্যাতু দিফ নামেও পরিচিত। ইফের ছোট্ট দ্বীপটি প্রাচীনকালে পরিচিত ছিল, তবে ষোলো শতকের আগে খুব কমই উল্লেখ করা হয়েছিল। চতুর্থ শতাব্দীতে নেপলসের রানী জোয়ানা প্রোভেন্সের কাউন্টসে আর্নড the মন্টিলিউফে ফিফে এটি মঞ্জুর করেছিলেন। মার্সেই ছিল লেভান্তে জাহাজ চলাচলের জন্য ভূমধ্যসাগরের সবচেয়ে বড় উপকূলীয় বন্দর। উপকূল রক্ষার জন্য একটি কৌশল দ্রুত স্থাপন করা হয়েছিল এবং পনেরোশো ষোলো সালে ফ্রান্সের প্রথম ফ্রান্সিস শ্যাতু দিফ নির্মাণের সিদ্ধান্ত নেন। কিন্তু মার্সেইয়ের জনগণ, যারা মধ্যযুগ থেকে তাদের অধিকার ত্যাগ করতে প্রস্তুত ছিল না, তাদের কাজ করতে বলা হয়েছিল। তারা এই দুর্গটি তৈরি করতে ইচ্ছুক ছিল না, এটিকে লা মালভয়েসিন বা খারাপ প্রতিবেশী বলেও অভিহিত করেছিল। তাদের কাছে স্পষ্টতই ফরাসি রাজাদের কর্তৃত্ব এবং উপস্থিতি দীর্ঘদিনের গণনাগুলির চেয়ে অনেক কম গুরুত্বপূর্ণ ছিল। তবু দুর্গটি শেষ পর্যন্ত সম্পন্ন হয়েছিল। পনেরোশো ছত্রিশ সালে প্রথম ফ্রান্সিস পঞ্চম চার্লস, যিনি রোমান সম্রাট এবং স্পেনের রাজা ছিলেন, তাকে মার্সেই নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়। শ্যাতো শীঘ্রই একটি কারাগার হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। এটি তার সময়ের আগে আলেকজান্দ্রের মার্সেই উত্তরের মতো ছিল। রাজতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য পনেরোশো আশি সালে বন্দী নাইট সেভালিয়ার আনসেলমে থেকে শুরু করে প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান বন্দীদের কাছেও ছিল।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তাহলে তুমি কত সুন্দর।
আসলেই তো তাই।
ভেজাল আছে এখানে, খুব সুন্দর।
হ্যাঁ।